হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো আপু জিমিচু কালেকশন, ঠিক আছে? যা কারচুপি কাজ করা থাকবে, এগুলো পাকিস্তানি বড় বড় জিমিচু, তার উপরে কাজ করা।
আচ্ছা,
এটাতে শাড়ি, লেহেঙ্গা, গাউন যেটা ইচ্ছা, ঠিক আছে?
খুবই কোয়ালিটি সম্পূর্ণ
দেখেন আমার গা থেকে ইচ্ছা না, এত বাতাস। এগুলো শাড়ি, ওড়না, জামা সব করতে পারবেন, ঠিক আছে?
সবই করতে পারবেন। মানে এগুলো হচ্ছে জেমিচু কারচুপি কাজ করা, একদমই সব থেকে ভালো কোয়ালিটির কালেকশন এটা।
এলে জিমিচু ভিতরেই সর্বোচ্চ ভালো।
আপনারা এখন জেমিচুর বিভিন্ন কোয়ালিটির কালেকশনে আমাদের চ্যানেলে দেখতে পারবেন। দামি কম দামি সব ধরনের কালেকশনই রয়েছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই ভিডিওতে দুই কোয়ালিটি রয়েছে, এটা 400 টাকা গজ। এরপরে যে কালেকশনগুলো আমরা দেখাবো সেগুলো থাকবে 350 টাকা গজ।
এটা 400।
400 টাকার কালেকশন শেষ, এই পাঁচটা কালেকশন 400 টাকা গজ। আর এখন যেগুলো দেখাবো এগুলো কারচুপি কাজ করা, ঠিক আছে? এটার দাম থাকবে মাত্র 350 টাকা গজ।
আচ্ছা, এখন যেটা দেখছেন এটার দাম থাকবে 350 টাকা গজ। একটু দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন।
সেম ডিজাইনের দুইটা কালার,
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি চার্জ 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কালেকশন আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র মাত্র 350 টাকা পার গজ, অনলি 350।
350।
দেখেন সারা বাংলাদেশ,
অনেক বাবুরা হয়ে গেছে আমাদের দোকানে কাজ করা।
দেখেন খুবই সুন্দর।
দোকানে আসলে নিয়ে যাবো।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ থাকছে এগুলোর 350।
350।
আজকের ভিডিওতে আমরা দুই রকম দামের দেখলাম, 400 এবং 350। এটা দিয়ে শাড়ি করতে পারবেন আপনারা, গাউন করতে পারবেন, সারারা গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।